কিন্তু মা সবসময় বলতো যে আমি যদি কখনো মারা যাই এবং তুমি শোনো পরীক্ষার সময় যে আমার মা মারা গিয়েছে, সে সময় তুমি কখনো পরীক্ষা ছেড়ে আসবে না, কারণ তুমি এসে তো আমি বেঁচে যাব না, কিন্তু তুমি যদি স্বপ্নটা পূরণ করো বাবার বা আমার, সেক্ষেত্রে তুমি জানবে যে তোমার স্বপ্নের মধ্যে আমরা বেঁচে আছি। এবং আমার হাজব্যান্ড তার নিজের ক্যারিয়ারটা ফেলে দিয়ে সেটা সে একদম নিজের কথা চিন্তা না করে সে শুধুমাত্র আমার স্বপ্ন পূরণের জন্য সে আসলে চলে আসে।
দর্শক, আমরা সবসময় শুনে এসেছি একজন সফল পুরুষের পিছনে একজন নারীর হাত থাকে। আমরা আজকে এমন একজনকে নিয়ে বসে আছি, একজন সফল নারী যার পিছনে একজন পুরুষের হাত আছে। সুপ্রিয় দর্শক, বাবার স্বপ্ন এবং স্বামীর সাপোর্টে আজকে তাজিন জান্নাত ইরাপু চুয়াল্লিশতম বিসিএস এ প্রশাসন ক্যাডার এবং পঁয়তাল্লিশতম বিসিএস এ পররাষ্ট্র ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছে। আমরা এখন তাজিন জান্নাত আপুর সাথে কথা বলবো এবং তার স্বপ্ন, তার জার্নি এবং তার এই বিসিএস পর্যন্ত যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেই সম্পর্কে আমরা জানবো।
আমি তাজিন জান্নাত ইরা, চুয়াল্লিশতম বিসিএসে প্রশাসন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়েছি এবং পঁয়তাল্লিশতম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমার বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার কুলচারা গ্রামে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে আলমডাঙ্গা থানা, শ্যামপুর গ্রামে।
আপু, আপনার এই দুইটা বিসিএস পরীক্ষা দেওয়ার কারণটা যদি একটু বলতেন।
আচ্ছা, আমি প্রথমে যেহেতু প্রশাসন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়েছি, আসলে আমার ইচ্ছা ছিল পররাষ্ট্র ক্যাডারের মানে সুপারিশপ্রাপ্ত হওয়ার বা পররাষ্ট্র ক্যাডারটাই স্বপ্ন দেখেছি। তো যে কারণে যেহেতু আমার প্রথম বিসিএসে হয়নি, প্রথম বিসিএসে প্রশাসন ক্যাডারে হয়েছে, যে কারণে আমি দ্বিতীয়বার আবার হচ্ছে বিসিএস দিয়েছি এবং আলহামদুলিল্লাহ যেটা চেয়েছিলাম সেটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা আপু, আপনার এই বিসিএস জার্নিতে কোনো প্রতিবন্ধকতা ছিল?
আচ্ছা, বাবা মারা যাওয়ার পরে একটা সমস্যা হয়েছিল, ব্যক্তিগত কিছু প্রবলেম ছিল এবং সেই সমস্যাটা একসময় তীব্র আকার ধারণ করে। আমরা আসলে দুই বোন, তো আমি বড় এবং আমার একটি ছোট বোন আছে। যেহেতু আমরা দুই বোন, তো ছোটবেলা থেকেই বাবা বলতো যে আমার মেয়ে হবে আরও দশটা মেয়ের আদর্শ এবং আমি আমার মেয়ে মানুষ করে দেখাবো যে মেয়েরাও কখনো ছেলেদের থেকে কোনো অংশে কম হয় না। কিন্তু দুর্ভাগ্যবশত আমার যখন দশ বছর তখন আমার বাবা মারা যায় এবং বাবা মারা যাওয়ার পরে আমার মা, আমার মা একজন সার্ভিস হোল্ডার, তো আমার মা আমাকে সবসময় আমার বাবা যে স্বপ্নটা দেখতো বা আমার বাবা সবসময় চাইতো যে আমার মেয়ে এরকম হবে বা এত বড় হবে এবং এই পর্যায়ে যাবে, সেই স্বপ্নগুলো সবসময় মা আমাকে একটু একটু করে বলতো বা সবসময় আমাকে এভাবে মোটিভেট করতো যে তোমাকে এটা আসলে হতে হবে। আমি যে জিনিসটা পারি না, মা সেটাও বলতো যে এটা আমার মেয়ে পারবেই, বা আমাকে বলতো এটা তুমি পারবেই। এই যে বলতো যে তুমি পারবেই, বা আমাকে আমার উপরে যে একটা বিশ্বাস ছিল, এই বিশ্বাসটা আমাকে আরও বেশি পরিশ্রম করতে বাধ্য করতো। আমি ভাবতাম যেহেতু মা বলেছে তার মানে মা কষ্ট পাবে, আমি যদি এই জিনিসটা না পারি, দেখা যাচ্ছে যে ওইটা আমি আরও বেশি পরিশ্রম করতাম এবং আরও বেশি চেষ্টা করতাম, যার ফলে সেটা আসলে হয়ে যেত।
আপু, আপনার এই পড়াশোনার এই বিসিএস পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে যদি একটু জানাতেন আমাদেরকে।
আমি যেহেতু প্রথম থেকেই জানতাম যে আমি পররাষ্ট্র ক্যাডার হতেই হবে আমাকে, যে কারণে আমি বিসিএস এর শুরু থেকেই প্রস্তুতি নিয়েছি। শুরু থেকেই চেষ্টা করেছি, যখন আমি একাডেমিক পড়াশোনাগুলো করতাম তখনই চেষ্টা করেছি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা বিসিএস এর জন্য পড়তে। এবং দেখা যাচ্ছে থার্ড থার্ড ইয়ারের আগেই আমি হচ্ছে পুরোপুরি বিসিএস এর সিলেবাস বিসিএস এর যে সিলেবাস সেটা কমপ্লিট করে ফেলেছি। এবং লাস্ট ইয়ারটা আমি শুধুমাত্র দেখা যাচ্ছে মডেল টেস্ট বিভিন্ন রকমের পরীক্ষা দিয়েছি বা প্রিলি বা রিটেন নিজের মতো করে বারবার লিখেছি। যে ভুলগুলো হতো সেগুলো বুঝতে পারতাম যে এই ভুল হচ্ছে, সেটা আবার নিজেকে শুধরানোর চেষ্টা করেছি। এভাবেই আসলে প্রস্তুতিটা নিয়েছি।
আপু, আপনার এই যে দুই দুইবারের বিসিএস পরীক্ষা, এত দূরের একটা লম্বা জার্নি, এই জার্নিতে আপনি যে প্রতিবন্ধকতাগুলো ফেস করেছেন সেই প্রতিবন্ধকতাগুলো আপনি কিভাবে কাটিয়েছেন সেই সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা বলতে গেলে এক কথায় আমাকে বলতে হবে, এর পেছনে শুধুমাত্র আমার মা এবং স্বামী ছিল। কারণ আমার বিয়ে হয়েছে এইচএসসি পরীক্ষার পরে, এবং ওই যে বললাম মা তো সবসময় আমাকে উৎসাহ দিতই যে তোমাকে বড় কিছু করতে হবে। এরপর আমার বিয়ে হয়েছে এইচএসসি পরীক্ষার পরে। এইচএসসি পরীক্ষার পর বিয়ে হওয়ার পরে শ্বশুরবাড়ি থেকে কিন্তু বলেছিল যে আমাদের আসলে চাকরি করানোর দরকার নেই, চাকরি করানোর আসলে প্রয়োজন নেই। পরে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমার আসলে একটা স্বপ্ন আছে, আমি আসলে এই স্বপ্নটা ধারণ করি এবং এই স্বপ্নটা দেখি। তারপরে তাকে বললাম যে আমাকে আসলে, সে আমাকে বলল যে ঠিক আছে, তুমি যেহেতু এই স্বপ্নটা দেখো এবং আব্বু আম্মুর যেহেতু এই স্বপ্নটাই, আমি অবশ্যই তোমার পাশে থাকবো। এবং শেষ পর্যন্ত সে আমার পাশে ছিল। দেখা যাচ্ছে যে আমার হাজব্যান্ড কিন্তু দেশের বাইরে জব করতো এবং একটা হেলদি অ্যামাউন্টে জব করতো। আমি আমার যখন বেবি হয় তখন আমি সিক্স সেমিস্টারে, এটা হচ্ছে থার্ড ইয়ারের লাস্টের দিকে, তখন আমার বেবি হয়। এবং বেবি হওয়ার পরে আমার পড়াশোনাটা এবং আমার যেহেতু নতুন বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়াটাই দুটো মিলিয়ে আমাকে আমার ব্যালেন্স করতে খুব বেশি অসুবিধা হয়ে যাচ্ছিল। এই অসুবিধার কারণে তখন ব্যাপারটা আমি আমার হাজব্যান্ডকে জানাই এবং আমার হাজব্যান্ড তার নিজের ক্যারিয়ারটা ফেলে দিয়ে সেটা সে একদম নিজের কথা চিন্তা না করে সে শুধুমাত্র আমার স্বপ্ন পূরণের জন্য সে আসলে চলে আসে। সে বাড়ি থেকে চলে আসে এবং বাচ্চাকে দেখাশোনার জন্য সে আমাকে ভীষণভাবে সাপোর্ট করতো। দেখা যাচ্ছে যে আমি হয়তো পড়াশোনা করছি, যেহেতু ছোট বাচ্চা সবসময় চাইবে যে মায়ের কাছে একটু থাকি, ও সবসময়ই বাচ্চাটাকে দেখে শুনে রাখবে এবং সবসময়ই আমাকে আমার যে পড়াশোনার যে একটা স্পেস থাকবে সেটা আসলে দিয়েছে। দেখা যাচ্ছে আমি অনেক রাত সারা রাত ধরে পড়াশোনা করছি, লাইট জ্বালিয়ে রাখছি, না হচ্ছে ছেলের ঘুম না হচ্ছে বাবার ঘুম, বাট কোনো সময়ই আমি দেখিনি যে আমার হাজব্যান্ড একটু বিরক্ত হলো বা এই তোমার পড়াশোনার জন্য আমার আসলে ঘুম হচ্ছে না, এ ধরনের কখনো কোনো কথা তো আমি শুনিনি। বা আমি যখন আমার পড়াশোনা বেশি থাকতো, পড়াশোনার চাপ বেশি থাকতো, সে সময় সে সবসময় আমাকে বলতো তুমি পড়াশোনা করো, আমি তোমার পাশে আছি। আমার এইচএসসি পরীক্ষার পরে যখন বিয়ে হয় তখন আমার হাজব্যান্ডকে অনেকেই বলেছিল যে, আমি যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তাম, সেক্ষেত্রে বলতো যে প্রাইভেট ইউনিভার্সিটিতে আসলে পড়ানোর দরকার নেই, কারণ এখান থেকে পড়াশোনা করে কেউ আসলে পিএনএ চাকরিও অনেকে পায় না, অনেকেই নিরুৎসাহিত করতো। কিন্তু আমার হাজব্যান্ড আসলে সে ধরনের কোনো কথা শোনেনি, সে সবসময় আমার পাশে থেকেছে এবং আলহামদুলিল্লাহ আজকে তার স্বপ্ন এবং আমার স্বপ্ন দুজনের স্বপ্নই পূরণ হয়েছে।
ইরাপু, আপনি যদি একটু আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু বলতেন, আপনার পড়াশোনা, স্কুল, কলেজ, এই সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
আমার মা বাবা আসলে দুজনেই চাকরি করতেন, মা এখনও করেন এবং বাবা করতেন। স্কুল ছিল হচ্ছে, আমি যেহেতু বিভিন্ন স্কুলে পড়েছি তাই এসএসসি যেটা যে স্কুল থেকে দিয়েছি সেটা হচ্ছে আলমডাঙ্গা পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়। আমি এইচএসসি দিয়েছি, আমার নানির বাড়ি হচ্ছে দিনাজপুরে, তো সেক্ষেত্রে আমি দিনাজপুর থেকেই এইচএসসি পরীক্ষা দিয়েছি। অনার্স বা যেটা হচ্ছে এলএলবি এবং এলএলএম, এলএলবি এলএলএম শেষ করেছি আমি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক, এবং সেখানে আমার দুটোতেই আউট অফ ফোর ছিল, ফোরের মধ্যে আউট অফ ফোর ছিল।
আপু, আমরা জানতে পেরেছি এই পড়াশোনার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিসেও আপনি এগিয়েছিলেন, এই সম্পর্কে যদি একটু বলতেন আপনি।
আমি কবিতা লিখতে ভালোবাসি, কবিতা আবৃত্তি করতেও ভালোবাসি। এই ব্যাপারটা বলতে পারেন এটা হচ্ছে বাইবর্ন, কারণ আমার বাবা নিজে খুব কবিতা লিখতেন এবং কবিতা আবৃত্তি করতেন, তো ওইটা দেখে দেখে হয়তো মনের ভিতরে ভালো লাগা তৈরি হয়েছিল। সেই জায়গা থেকে আমি আসলে কবিতা কবিতা খুব ভালোবাসি এবং রান্না করতে ভালোবাসি। রান্না করতে সবসময় ভালোবাসি, নিজের হাতে রান্না করতে, প্রিয়জনদের রান্না করে খাওয়াতে। বিতর্ক বিতর্ক ছিল একটা ভালো লাগার জায়গা। এটা শুরু হয়েছে ইউনিভার্সিটি থেকে। এর আগে কখনো বিতর্কের ব্যাপারটা সম্পর্কে আসলে অত বেশি জানতামও না। যখন ইউনিভার্সিটিতে ছিলাম তখন দেখা যাচ্ছে যে ডিবেট ডিবেটের এই ব্যাপারটা চলে এসছে এবং বিভিন্ন জায়গায় আসলে ডিবেট করতাম।
দর্শক, আমরা তখন ইরাপুর সঙ্গে কথা বলছিলাম তার এই বিসিএস লম্বা জার্নি সম্পর্কে। আমরা জানতে পেরেছি তার বাবার পর তার স্বামী তার এই জার্নিতে পাশে ছিলেন। আমরা এখন তার স্বামীর সঙ্গে কথা বলবো এবং তার যে তার স্ত্রীর পাশে যে তিনি ছিলেন, তার এই সাকসেস পরবর্তীতে তার কেমন অনুভূতি হচ্ছে সেই সম্পর্কে আমরা জানবো।
আমাদের লাভ ম্যারেজ ছিল। প্রথম থেকেই যখন কথা হয় আমার, তখনই আমি তার স্বপ্ন সম্পর্কে জানতে পারি। তার আব্বু এবং আম্মু তাদের দুইজনের স্বপ্ন ছিল যে আমার মেয়ে বড় হয়ে দশটা দশজনের আদর্শ হবে এবং তিনি অবশ্যই ভালো কিছু বা প্রশাসন বা অনেক বড় কিছু চাকরি করবে। তার সাফল্যে আমি নিজেকে গর্বিত মনে করছি। তার নিজেকে যে আমি তার পাশে থাকতে পেরেছি, এই জন্য আমি নিজেকে আসলে গর্বিত মনে করছি।